আসসালামু আলাইকুম। বর্তমানে ইন্ডিয়াতে মেডিকেল ভিসা পাওয়া যাচ্ছে, অন্য অন্য ভিসা না পাওয়া গেল। তো মেডিকেল ভিসা পাওয়ার জন্য অনেকেই কিন্তু অ্যাপ্লিকেশন করতেছেন। তো আপনারা দেখে শুনে বুঝে অ্যাপ্লিকেশন করুন, কারণ আপনি যদি গুগলে ইন্ডিয়ান ভিসা লিখে সার্চ দেন অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন, যেগুলো ম্যাক্সিমামই ফেক সাইট। তো ইন্ডিয়ান হাই কমিশনার এই ফেক সাইটগুলো আপনাদের ফাইন্ড করে দিয়েছে। তো সবার আগে আপনি দেখে নেবেন কোনগুলো ফেক সাইট। আর এই ফেক সাইটগুলোতে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনি নিজেই হ্যারাসমেন্ট হবেন, ভিসা তো পাবেনই না, আপনার আরও নিজের ক্ষতি হবে। তো চলুন আমরা ইন্ডিয়ান হাই কমিশনের যে ওয়েবসাইট আছে সেখানে দেখে নেই যে ফেক সাইটগুলো কোনগুলা। আবার ফেক সাইট ছাড়া আপনি কোন সাইটে অ্যাপ্লিকেশন করবেন সেটাও এই ভিডিওতে দেখানো হবে। সুতরাং ভিডিওটা না টেনে ভালো মতো মনোযোগ সহকারে দেখে যান, আপনাদেরই উপকার হবে। ইন্ডিয়ান হাই কমিশনার যে সাইটগুলো ই ভিসার জন্য ফেক সাইট হিসেবে ঘোষণা করছে সেগুলো দেখার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন ইন্ডিয়ান হাই কমিশন, লিখে এন্টার চাপুন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কে ক্লিক করে দেন। তারপর এই ইন্টারফেসটা আসবে। এটা ইন্ডিয়ান হাই কমিশনের ওয়েবসাইট। দেখেন উপরে বেশ কিছু অপশন আছে, এর মাঝে ভিসা সেবা সমূহ, এখানে আসবেন। এসে সবার নিচে দেখবেন এসে সবার নিচে দেখবেন ফেক ই ভিসা ওয়েবসাইট, এখানে ক্লিক করবেন। তারপর এই ইন্টারফেসটা পাবেন। উপরেই দেখেন fake e visa U R L notice so far, এগুলো কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন মার্ক করে দিছে যে এই সবগুলাই হচ্ছে ফেক ই ভিসা সাইট। এক থেকে প্রায় একশো চল্লিশটা e visa, Indian e visa fake site রয়েছে। আপনারা এই নোটিশটা ডাউনলোড করে অবশ্যই অবশ্যই ইন্ডিয়ান ই ভিসা অ্যাপ্লাই করার আগে দেখে নেবেন যে এগুলোতে আপনি অ্যাপ্লিকেশন করছেন কিনা। এইগুলোতে যদি আপনি অ্যাপ্লিকেশন করে ফেলেন এই ফেক সাইটগুলোতে, তাহলে তো আপনি ইন্ডিয়ান ভিসা পাবেনই না, বরঞ্চ অনেক হ্যারাসমেন্টের শিকার হবেন। আমার এই ভিডিওতে সবসময় নতুন আপডেট কিছু দেওয়ার চেষ্টা করা হয়, তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এখন কথা হলো যে এগুলো তো ফেক সাইট বুঝতে পারলাম, তাহলে আমরা অ্যাপ্লাই করব কোথায়? তো এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনি কোথায় অ্যাপ্লাই করবেন। অবশ্যই ইন্ডিয়ান হাই কমিশনেই আপনি অ্যাপ্লাই করবেন। আমি সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। ইন্ডিয়ান ই ভিসা অ্যাপ্লাই করার জন্য প্রথমত আপনি ইন্ডিয়ান হাই কমিশন সাইটে আসবেন, তারপরে এই ইন্টারফেসটা পাবেন। কিভাবে আসতে হয় আমি ভিডিওর শুরুতেই দেখিয়ে দিচ্ছি। উপরে বেশ কিছু অপশন আছে, এর মধ্যে ভিসা সমূহ, ভিসা সমূহের মধ্যে ড্রপ ডাউন রাখলেই আপনি দেখবেন অনলাইনে আবেদন ফর্ম, এখানে ক্লিক করবেন।
তারপর এই ইন্টারফেসটা পাবেন। একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসেন। তো নিচের দিকে আসলে দেখবেন অনলাইন অ্যাপ্লাই, অর্থাৎ অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করবেন। তারপর এই ইন্টারফেসটা পাবেন। উপরেই দেখেন অনলাইন visa application, আপনারা এই অনলাইন ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরেই প্রাথমিক ধাপটা চলে আসবে। এইভাবে এখানে আপনি সহজেই ভিসার অ্যাপ্লিকেশন করতে পারেন। আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে ভিসার অ্যাপ্লিকেশন করবেন। তো ফেক সাইটগুলো বাদ দিয়ে অবশ্যই রিয়েল সাইটে আপনারা ভিসার জন্য আবেদন করুন, আপনাদের ভিসা একশো পার্সেন্ট আসবে। আর ফেক সাইটে করলে আপনার ভিসা আসবে না, বরঞ্চ আপনি হ্যারাসমেন্টের শিকার হবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন, আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।